ফেসবুকে আপনি যদি নতুন একটা পেজ খোলেন তাহলে আপনার অত ফলোয়ার আসে না। তো ফলোয়ার কীভাবে বাড়াবেন আজকে একটি গোপন টেকনিক আপনাদের সাথে শেয়ার করব। আপনি চলে যাবেন আপনার ফেসবুকের প্রোফাইলে, এখানে দেখতে পারবেন আপনার পোস্টগুলো। আপনার পোস্টগুলোতে যারা রিয়েক্ট দেয়, নতুন যারা নতুন মানুষজন রিয়েক্ট দেয়, সো তারা আপনাকে অনেকেই ফলো করে নেয়। তো আপনাকে কিভাবে ফলো করবে দেখেন, আমার এটাতে নয়শো পনেরো লাইক, ষোলো হাজার ভিউ। তো এখানেও অনেকে আমাকে ফলো করে না, জাস্ট এমনি দেখছে। সো আমি যদি রিয়েক্ট অপশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন অসংখ্য লোক এখানে আমার পেজের সাথে যুক্ত নয়। সো যারা যারা যুক্ত নয় তাদের এখানে ইনভাইট অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট দিয়ে দিবেন তাদেরকে, মানে আমন্ত্রণ জানাবেন তাদেরকে, তাহলে তারা আপনার পেজটি ফলো করবে। আপনার ভিডিও ভালো লাগছে হিসেবে তারা আপনার এখানে রিয়েক্ট দিছে, লাইক করছে। সো আপনি যদি তাদেরকে ইনভাইট দিয়ে দেন তাহলে আপনার পেজটি তারা ফলো করতে পারে, কারণ ভিডিও ভালো লাগছে হিসাবে তো লাইক দিছে। সো আপনার ফটোতেও নতুন অনেক দর্শক থাকে যারা আপনার পেজটি ফলো দেয় নাই। তো আমি যদি ফটো রিয়েক্ট অপশনে যাই, দেখতে পাবেন অসংখ্য লোক আমার এখানে লাইক দিছে কিন্তু পেজ ফলো দেয়নি। সো এখান থেকে আপনি ইনভাইট দিয়ে দিবেন। দেখেন এরা হচ্ছেন অপরিচিত দর্শক, এরা আমার পেজটি ফলো দেয়নি, জাস্ট আমার পোস্টগুলো ভিডিওগুলো পছন্দ করে। সো এছাড়াও আপনি অন্য একটা ক্রাইটেরিয়াতে ফলোয়ার বাড়াতে পারেন ফেসবুকে। সো এই টিপসটি আপনি ফলো করতে পারবেন, নতুন পেজ হোক পুরাতন পেজ হোক, এক্ষেত্রে আপনার পেজে কিন্তু ফলোয়ার বাড়বে। এছাড়াও আরেকটি টেকনিক রয়েছে, আপনি আপনার নতুন পেজ যদি হয়, সো আপনি কি করবেন, আপনার নতুন পেজে তো ভিউও তেমন হয় না এবং ফলোয়ারও বেশি না। সো এই নতুন পেজে কীভাবে ফলোয়ার বাড়াবেন, এক্ষেত্রে আপনার রিয়েক্ট অপশনে নতুন যারা আছে দর্শক তাদেরকে তো ইনভাইট দিবেনই, নতুন যারা আছে তাদেরকে ইনভাইট দিয়ে ফলোয়ার বাড়াবেন। এই ক্ষেত্রে আরেকটা কাজ করতে পারেন, আপনার আইডি থেকে সবাইকে তো ইনভাইট দিবেন। এক্ষেত্রে বিভিন্ন গ্রুপ আছে ফলোয়ার বাড়ানোর গ্রুপ, এই গ্রুপগুলোতে আপনি যদি একটা কমেন্ট করেন, অ্যাক্টিভ আছি ফলো করলে ফলো পাবেন, এরকম কমেন্ট করেন, এক্ষেত্রেও ফলোয়ার বাড়তে পারে। এক্ষেত্রে কিন্তু হাজার হাজার লাখ লাখ ফলোয়ার করে ফেলছে অনেকে। সো এক্ষেত্রে আপনি যদি পাঁচ মিনিট করে এভাবে কমেন্ট করেন, আপনি দশ বিশটা কমেন্ট করলে দেখতে পারবেন আপনার হাজার হাজার লাখ লাখ ফলোয়ার হয়ে যাবে। সো এক্ষেত্রে আপনি প্রথম প্রথমে নতুন পেজ হিসেবে ফলোয়ার না থাকার কারণে করতে পারেন, কিন্তু পরবর্তীতে আর ট্রাই অনেকেই করে না, কারণ যখন ফলোয়ার বেড়ে যায় তখন আর দরকার নাই। সো এক্ষেত্রে নতুন উপায়ে নতুনভাবে সবাই এক্ষেত্রে নতুন পেজে এভাবেই খুব সহজে ফলোয়ার বাড়াবেন।